হঠাৎ টাকার প্রয়োজন হলে কোরআনে কারিমের চারটি সূরা একসাথে যদি পড়েন তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাথে সাথে রিজিক দান করবে এবং অঢেল সম্পদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানিয়ে দিবে। এটা আমার কথা নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে। প্রথম নম্বর হচ্ছে সূরা ইখলাস। এই সূরা ইখলাসের অনেক ফজিলত, শুধুমাত্র সূরা ইখলাসের তিনশো বেশি ফজিলত আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন আপনি সূরা ইখলাস যদি পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দশ বার সূরা ইখলাস পড়ে আল্লাহ পাক জান্নাতে তার জন্য একটা সুন্দর ঘর বানিয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য প্রথম নাম্বার হচ্ছে সূরা ইখলাস, এটা আমরা নিয়মিত পড়ব। দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা নাসর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। নবী বলেছেন যে এই সূরাতুন নাসর হলো গোটা কোরআনে কারীমের চার ভাগের এক ভাগ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তৃতীয় নাম্বার হচ্ছে সূরা কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এবং এই সূরাটা অবশ্যই আমরা শুদ্ধ করে পড়ব, সূরা কাফিরুন। তারপর চার নাম্বার হচ্ছে সূরাতু জিলজাল।